কি বন্ধুরা, তোমরাও আমার মতো এই ধরনের থাম্বনেল বানাতে চাইছো, কিন্তু বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউবে নতুন কাজ করছো বা এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যাদের চ্যানেলে পাঁচশো, ছয়শো বা এক হাজার ভিডিও আপলোড করা হয়ে গেছে, তবু তোমাদের ভিডিওর জন্য প্রপার বা প্রফেশনাল থাম্বনেল জেনারেট করতে পারছো না। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো এআই এর মাধ্যমে কিভাবে তোমরা মাত্র এক ক্লিকে থাম্বনেল তৈরি করবে, তাও আবার প্রফেশনাল লেভেল। চলো, যদি তোমরা এক ক্লিকে একটা প্রফেশনাল থাম্বনেল জেনারেট করতে চাও তাহলে আজকের এই ভিডিওটাকে বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন দুটো ট্রিক বলবো, এই দুটো ট্রিক যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা, তোমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের মতো একটা প্রফেশনাল থাম্বনেল জেনারেট করতে পারবে এআই দিয়ে, তাও আবার এক ক্লিকে। বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে, কারণ আজকে আমি এমন একটা টপিক নিয়ে এসেছি আজ পর্যন্ত ইউটিউবে এই টপিক নিয়ে কেউ ভিডিও বানায়নি। কারণ তোমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো, যাদের ভিডিওর জন্য প্রফেশনাল থাম্বনেল জেনারেট করতে পারছো না, বন্ধুরা তোমরা একদম ফ্রিতে এআই ব্যবহার করে প্রফেশনাল থাম্বনেল জেনারেট করতে পারবে। চলো, এর জন্য আমাদেরকে কি করতে হবে, দুটো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। পরে আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশনগুলোর নাম বলছি, আগে ভিডিওগুলো তোমরা সম্পূর্ণ দেখে নাও। এবার কথা হলো যে আমরা থাম্বনেলটা তৈরি করব কিভাবে, এআই দিয়ে আমরা কিভাবে থাম্বনেল করব। বন্ধুরা, আজকে আমি কি করব, বড় বড় চ্যানেল থেকে থাম্বনেলগুলোকে প্রথমে কপি করব। কিভাবে কপি করবে দেখো, প্রথমে তোমরা চলে আসবে ইউটিউব অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসবার পর উপরে দেখতে পাচ্ছ এখানটা সার্চ বাটন রয়েছে, এই সার্চ বাটনে চলে আসবে। সার্চ বাটনে এইখানটা তোমরা যে কোনো একটা বড় চ্যানেলকে সার্চ করে নাও, ঠিক আছে। মনে করো আমি আজকে মনোজ দে সার্চ করে নেবো, ঠিক আছে। এখান থেকে মনোজ দে সার্চ করে নিচ্ছি, কারণ মনোজ দের চ্যানেলে যে ধরনের থাম্বনেলগুলো ব্যবহার হয় সেগুলো কিন্তু খুবই অ্যাট্রাকটিভ লাগে, ঠিক আছে। তো এইখানটা আমি কি করব, এই যে ভিডিওটা আমাদের সামনে রয়েছে এই ভিডিওর যে থাম্বনেলটা ব্যবহার করা হয়েছে এটাকে আজকে আমরা এডিটিং করব এবং এই থাম্বনেলটাকে আমি এআই এর মাধ্যমে ব্যবহার করব আমার চ্যানেলে। কিভাবে করবে, এইখানটা তোমার ইমেজ বসবে, তুমি যা চাও না কেন এই থাম্বনেলের উপর সেগুলো ব্যবহার করতে পারবে। দেখো, এর জন্য প্রথমে কি করব, এই ভিডিওর যে লিঙ্কটা রয়েছে এই শেয়ার অপশানে ক্লিক করব, এখান থেকে কপি লিঙ্ক অপশানে ক্লিক করে এই ভিডিওর লিঙ্কটাকে কপি করে নেব। কপি করবার পর তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটা তোমরা প্লে স্টোর থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবে। এখানে প্লে স্টোরে চলে আসবে, আসবার পর এখানে সার্চ বাটনে আসবে। এবার এইখানটা তোমরা সার্চ বাটনে এসে একটা অ্যাপ্লিকেশন সার্চ করে নেবে। সো বন্ধুরা, এইখানটা আমরা সার্চ করে নিলাম থাম্বনেল ডাউনলোডার। থাম্বনেল ডাউনলোডার লিখে যখনই আমরা সার্চ করবো আমাদের সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন থাকবে। তোমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটাকে তোমাদের ডাউনলোড করতে হবে। তো এখানে যে ইনস্টল অপশান, এই অপশানে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করবার পর এবার কথা হচ্ছে যে থাম্বনেলটা আমরা মনোজদের চ্যানেল থেকে কপি করেছি বা লিঙ্কটাকে কপি করেছি, সেই লিঙ্ক থেকে আমরা কিভাবে ওই থাম্বনেলটাকে বের করে নেব। চলো তোমাদেরকে দেখাই স্টেপ বাই স্টেপ, বন্ধুরা দেখবে, তারপর তোমাদেরকে দেখাবো এআই এর মাধ্যমে কিভাবে তোমরা এই থাম্বনেলটাকে তোমার চ্যানেলে আপলোড করবে। পুরো বিষয়টা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, না হলে তোমরা বুঝতে পারবে না, তখন কিন্তু তোমরা থাম্বনেল বানাতে পারবে না এবং তোমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো এখান থেকে আমি এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর এখানটা দেখতে পাচ্ছ এন্টার ইউআরএল অপশান রয়েছে, এই জায়গাটায় সেই লিঙ্কটাকে তোমরা পেস্ট করে দাও। পেস্ট করবার পর সার্চ অপশানে ক্লিক করো, এই যে পাশে দেখতে পাচ্ছ আতস কাচের অপশান রয়েছে, এখানে ক্লিক করে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা যে থাম্বনেলটা মনোজ দে ব্যবহার করেছিল সেই থাম্বনেলটা আমাদের সামনে চলে এসেছে। এবার আমরা কি করব, এখানটা তোমরা তিনটে সাইজ পাবে, একটা হচ্ছে হাই কোয়ালিটি, একটা নর্মাল, একটা হচ্ছে লো। তো তোমরা এখান থেকে সবসময় কি করবে, হাই কোয়ালিটিটাকে রাখবে। রাখবার পর নিচে ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। এই যে ডাউনলোড অপশানে ক্লিক করলাম, এবার এখান থেকে তোমরা যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে নাও, যেই ফোল্ডারে তুমি এই থাম্বনেলটাকে ডাউনলোড করতে চাইছো। তো আমি এখানে ইউজ this folder যেটা রয়েছে আমি সেখানেই ক্লিক করে দিলাম, তাহলে এই ইমেজটা আমাদের ফোন গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আমাদেরকে যেই কাজটা করতে হবে, আমাদেরকে চলে আসতে হবে গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। গুগল ক্রোমে আসবার পর তোমরা এখানটা সার্চ করে নেবে গুগল জেমিনি, ঠিক আছে? তো এখানটা আমরা সার্চ করে নিলাম গুগল জেমিনি। যখনই আমরা গুগল জেমিনি লিখে সার্চ করবো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এইখানটা প্রথম ওয়েবসাইটের মধ্যে তোমরা ক্লিক করে দাও। তো গুগল জেমিনি ওয়েবসাইটে যখনই আমরা ক্লিক করব আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এইখানটা তোমাদেরকে যেই কাজটা করতে হবে, এখানে দেখো দুটো অপশান রয়েছে, যে দুটো দাগ রয়েছে, এই দুটো দাগের মধ্যে ক্লিক করবে। এখান থেকে ক্রিয়েট ইমেজ, এই যে ব্যানানার যে ইমেজটা রয়েছে এই জায়গাটায় তোমরা ক্লিক করে দেবে। তারপর তোমরা কি করবে, এখান থেকে নো thanks এই অপশানে ক্লিক করবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, যে থাম্বনেলটা আমরা ডাউনলোড করেছি সেই থাম্বনেলটাকে এখানে অ্যাড করব। এখানে আমরা প্লাস অপশানে ক্লিক করব, আপলোড ফাইল অপশানে ক্লিক করব। তারপর আমাদের গ্যালারি থেকে সেই ইমেজটাকে আমরা সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা এই ইমেজটাই আমরা ডাউনলোড করেছিলাম বা থাম্বনেলটা ডাউনলোড করেছিলাম। তো এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করবার পর এই যে উপরে অ্যাড অপশানে ক্লিক করে দেবো। অ্যাড অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে একটু প্রসেসিং হবে আর আমার এই ইমেজটা এখানটা কিন্তু আপলোড হয়ে যাবে। এবার তোমাদেরকে এই যে ডেসক্রিপ your ইমেজের মধ্যে এখানে কমান্ড দিতে হবে বন্ধুরা। কমান্ডটাকে তোমরা যদি সঠিকভাবে দিতে না পারো তাহলে কিন্তু তোমরা এই থাম্বনেলটাকে তোমাদের চ্যানেলে ব্যবহার করতে পারবে না। বন্ধুরা খুবই সিম্পল প্রসেস, তবে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তাহলে তোমরা একদম বিনা পরিশ্রমে অন্যের থাম্বনেল ব্যবহার করতে পারবে তোমার চ্যানেলে। কিভাবে চলো এবার দেখাই তোমাদেরকে। এইখানটা ডেসক্রিপ your image যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। এইখানটা তোমাদেরকে কমান্ড দিতে হবে। তো মনে করো এইখানটা আমরা কি কমান্ড দেবো, এখান থেকে আমি বাংলা করে নিলাম। এইখানটা রয়েছে কার ফটো, মনোজদের ফটো। এই জায়গাটায় মনে করো আমি আমার ফটো বসাবো, কিভাবে বসাবো? তো এইখানটা আমরা কমান্ড দেবো এআইকে, আমি তোমাকে একটি ইমেজ দিলাম, এই ফটোর মধ্যে মানুষের যেই ফটোটি রয়েছে সেটি ডিলিট করে দাও। জাস্ট আমরা এই কমান্ডটাই দেবো। দেখো কি লিখেছে, আমি তোমাকে একটি ইমেজ দিয়েছি বা এখানে হয়তো ওঠেনি, এই ফটোর মধ্যে মানুষের যে ফটোটি রয়েছে সেটি ডিলিট করে দাও, একদম সিম্পল ভাষায়, ঠিক আছে? এখানটা হয়তো আরও ভালোভাবে আমি এক্সপ্লেন করতে পারতাম। এটা লিখবার পর আমরা কি করব, অ্যারো অপশানের মধ্যে ক্লিক করে দেবো। যখনই আমরা অ্যারো অপশানে ক্লিক করব দেখতে পাবে এই যে গুগল জেমিনাই এ কী করছে, এইখানটা আমার এই যেই ফটোটা রয়েছে, এই যে ফটোটা রয়েছে এখান থেকে মনোজদের ফটোটাকে পুরোপুরি ডিলিট করে দেবে। বন্ধুরা একদম চুটকিতে কাজ হবে, তোমরা এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো। কি লিখেছে দেখো, এখানে ছবিটি দেওয়া হলো, যেখানে ছবিটি ডিলিট করা হয়েছে। দেখি এখানটা হয়তো আমাদের ইমেজটা জেনারেট হচ্ছে, একটু হয়তো সময় লাগছে কারণ নেটওয়ার্ক একটু প্রবলেম রয়েছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ জাস্ট একটা ছোট্ট একটা কমেন্ট, ঠিক আছে, এই একটা কমেন্টেই দেখতে পাচ্ছ এই যে থাম্বনেল থেকে মনোজদের যে ইমেজটা ছিল সেটা পুরোপুরি ডিলিট করে দিয়েছে এবং কতটা প্রফেশনাল লেভেল দেখো, আর সব কিছু সেম টু সেম রয়েছে, শুধুমাত্র মনোজদের ইমেজটাকে এখান থেকে ডিলিট করে দিয়েছে। তো যদি মনে করো আর বাদবাকি যা লেখা রয়েছে সব কিছু তোমরা সেম টু সেম রাখবে, এই থাম্বনেলটাকে তোমার ইমেজ বসিয়ে আপলোড করবে, তাহলে তোমরা করতে পারো। কিভাবে করবে দেখো, এই ইমেজটার উপর ক্লিক করবে, ক্লিক করবার পর উপরে দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড অপশান রয়েছে, এই ডাউনলোড অপশানের মধ্যে তোমরা ক্লিক করে দাও। ডাউনলোড অপশানে ক্লিক করলে দেখতে পাবে যে এই ইমেজটা বা এই থাম্বনেলটা আমাদের ফোন গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর তোমরা কি করবে, তোমরা যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে থাম্বনেল জেনারেট করো সেই অ্যাপ্লিকেশানে চলে আসো। তো আমি এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশানটায় চলে আসলাম। এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে ইমেজ সাইজ অপশানে ক্লিক করব, কাস্টমে ক্লিক করে এখান থেকে ইউটিউব থাম্বনেল এই রেশিওটাকে সিলেক্ট করে ওকে করব। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে নিউ টেক্সট লেখা রয়েছে, এটাকে আমরা ডিলিট করে দেবো। এবার এখান থেকে নিচে এই যে অপশানটা রয়েছে এই অপশানের মধ্যে ক্লিক করব, তারপর ইম্পোর্ট অপশানে ক্লিক করব। এই ইমেজটা আমরা ডাউনলোড করে নিয়েছি, যেখান থেকে মনোজদের ফটোটা ডিলিট করে দিয়েছে গুগল এআই বা গুগল জেমিনাই। তো এবার আমরা কি করব, এখান থেকে রাইট অপশানে ক্লিক করব, তারপর একটু ডান দিকে স্ক্রল করে আসবো, এইখানটা একটা অপশান পাবে রিলেটিভ সাইজ, ঠিক আছে। তো তোমরা এই রিলেটিভ সাইজের মধ্যে ক্লিক করবে, এইখানটা দুটো অপশান পাবে, একটা হচ্ছে ওয়াইড এবং একটা হচ্ছে হাই। তো এখান থেকে আমরা কি করবো, এই দুটোকে হান্ড্রেড পার্সেন্ট করে রাইট অপশানে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছ আমাদের যে থাম্বনেলের সাইজ, সেই সাইজের সাথে কিন্তু আমার ইমেজটা পুরোপুরি ম্যাচ হয়ে গেছে। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, দেখো এইখানটা যে ডবল লেয়ার রয়েছে, এই ডবল লেয়ারে ক্লিক করব, এই ইমেজটা, এই যে লেয়ারটা রয়েছে এটা এখান থেকে লক করে দেবো। কেন লক করব, যেন আমরা এইখানটা অন্য কোনো কাজ করবার সময় ইমেজটা যেন নড়ে না যায়, তাহলে আমাদের থাম্বনেলটা উল্টোপাল্টা হয়ে যাবে। এবার এইখানটায় আমার ইমেজটাকে বসাবো, কিভাবে বসাবো, তার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে ইম্পোর্ট অপশান রয়েছে, ইম্পোর্ট অপশানে ক্লিক করব, এখান থেকে অ্যালবামে চলে আসবো। তারপর যেই ইমেজটাকে আমি এইখানটায় বসাতে চাইছি বা সেট করতে চাইছি সেই ইমেজটাকে আমরা সিলেক্ট করে নেব। তো বন্ধুরা এইখানটায় আমরা এই ইমেজটাকে বসাবো, তাই এটাকে সিলেক্ট করবার পর রাইট অপশানে ক্লিক করব। এবার আমরা কি করব, এর উপর প্রেস করে ধরবো, ঠিক আছে। প্রেস করে যেইখানটায় এনে আমার ইমেজটাকে রাখবো, দেখতে পাচ্ছ সেইখানটা আমার ইমেজটা কিন্তু সেট হয়ে গেল। এবার আমরা কি করব, এই থাম্বনেলটাকে সেভ করব। সেভ করবার জন্য তোমাদের কি করতে হবে, উপরে যে সেভ অপশান রয়েছে এখানে ক্লিক করবে, এখান থেকে সেভ অ্যাজ ইমেজ অপশানে ক্লিক করবে, তারপর এখানকার কোয়ালিটিটাকে আলট্রা করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবে। এবার আমার যে থাম্বনেল সেটা রেডি হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবার জন্য বা আমার ভিডিওতে সেট করবার জন্য। এবার আরেকটা কথা হলো, তোমাদের অনেকেরই প্রশ্ন যে এই থাম্বনেলটায় দেখো লেখার যেগুলো রয়েছে এগুলো কিছুতে হিন্দিতে রয়েছে। আমি যেহেতু বাংলায় ভিডিও বানাচ্ছি, তার মানে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমরা বেশিরভাগই বাংলায় কন্টেন্ট ক্রিয়েটার বা বাংলায় ভিডিও আপলোড করে থাকো, তাই তোমাদের থাম্বনেলও ঠিক বাংলাতেই তোমরা করবে। তো এইখানটায় আমরা বাংলা কিভাবে লিখবো, তাই তো? তো এবার আমরা কি করবো, এই যে ডেসক্রিপশন ইমেজে আসবো, এইখানটা আমাদেরকে কমান্ড দিতে হবে, ঠিক আছে। মনে করো এই ইমেজ থেকে বা এই থাম্বনেল থেকে তোমরা আর কোন কোন জিনিস ডিলিট করতে চাইছো। তো মনে করো এইখানটা আমি লিখবো এই যে এই জায়গাটায় যে অপশানটা রয়েছে, ঠিক আছে, হিন্দি লেখাটা, তো আমরা এখানটা লিখবো এই ইমেজ থেকে, জাস্ট এইভাবে লিখবো এই ইমেজ থেকে, দেখো আমার মতো করে তোমরা লিখবে হিন্দি লেখা ডিলিট করে দাও, ঠিক আছে, হিন্দি লেখাগুলো ডিলিট করে দাও, ডিলেট এভাবে করে লিখবে, ডিলেট করে দাও, ঠিক আছে। জাস্ট এটা লিখে অ্যারো অপশানে ক্লিক করে দেবে। দেখো বন্ধুরা, চুটকিতে গুগল জেমিনাই একদম ফ্রিতে, কোনো রকম কোনো পারচেস করতে হবে না, কিচ্ছু করতে হবে না, একদম ফ্রিতে তোমরা এইভাবে থাম্বনেল জেনারেট করতে পারবে তোমাদের ইউটিউব চ্যানেলের জন্য। দরকার নেই ওই দু ঘন্টা চার ঘন্টা ধরে পরিশ্রম করবার কোনো দরকার নেই, গুগল জেমিনাই ব্যবহার করো, যতদিন পর্যন্ত ফ্রিতে পাচ্ছ ততদিন ব্যবহার তো করে নাও, তারপর দেখা যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানটা যে হিন্দি লেখাগুলো ছিল টোটালটাই ডিলিট করে দিয়েছে, ঠিক আছে। এবার এই জায়গাটায় তোমরা তোমাদের ইচ্ছে মতো বাংলায় যা ইচ্ছা লেখো এবং তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করো। সো বন্ধুরা, তাহলে বুঝতে পারলে কিভাবে তোমরা এআইকে ব্যবহার করে তোমাদের চ্যানেলের জন্য বা তোমাদের ভিডিওর জন্য একটা প্রফেশনাল ইউটিউব থাম্বনেল জেনারেট করবে। কোনো রকম কোনো পরিশ্রমের দরকার নেই, জাস্ট এআইকে ব্যবহার করো আর একটা প্রফেশনাল ইউটিউব থাম্বনেল জেনারেট করে নাও। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি তোমাদের কাছে অনেকই ইনফরমেটিভ হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।